আজ তোমাদের দুশো উনত্রিশ পাতার অধ্যায় কুড়ি চতুর্ভুজের শ্রেণীবিভাগ সম্পর্কে এই ভিডিওটি। তো প্রথমে তোমাদের এখানে রয়েছে বহুভুজ সম্পর্কে ধারণা। বহুভুজ হলো সরলরেখাংশ দিয়ে তৈরি যে বদ্ধ সমতলিক চিত্রে তিনটে বা তিনের বেশি সরলরেখাংশ আছে তাদের বহুভুজ বলে। তো এখানে নিচে কতগুলি ছবি দেওয়া রয়েছে বহুভুজের, এখানে প্রতিটি বহুভুজের তিনটের বেশি সরলরেখাংশ রয়েছে, তাই এগুলিকে বহুভুজ বলা হচ্ছে, কারণ তিনটের বেশি সরলরেখাংশ রয়েছে এবং এরা বদ্ধ সমতলিক চিত্র। দেখো উপরের ছবিগুলোতে এখানে চারটে করে সরলরেখাংশ থাকলেও এরা কিন্তু বদ্ধ নয়, এদের একটি প্রান্ত মুক্ত রয়েছে, তাই এদেরকে বহুভুজ বলা হচ্ছে না। এবারে যে সরলরেখাংশগুলি দিয়ে বহুভুজটি তৈরি সেই সরলরেখাংশগুলিকে বহুভুজের বাহু বলে। তাহলে এখানে দেখো বহুভুজের প্রতিটি বহুভুজ সরলরেখাংশ দিয়ে তৈরি, এখানে চারটে সরলরেখাংশ রয়েছে, এখানেও পাঁচটি সরলরেখাংশ রয়েছে এবং এখানে রয়েছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি। তাহলে এই সরলরেখাংশগুলিকে বলা হচ্ছে বহুভুজের বাহু। আর বহুভুজের দুটি বাহু যে বিন্দুতে মিলিত হচ্ছে সেই বিন্দুকে বলা হচ্ছে বহুভুজের শীর্ষবিন্দু। যেমন এখানে এই বহুভুজটিতে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি এখানে শীর্ষবিন্দু গঠন করেছে। তো এই গেল বহুভুজের বাহু এবং শীর্ষবিন্দু। এবারে দুশো তিরিশ পাতায় বহুভুজের শ্রেণীবিভাগ রয়েছে। বহুভুজ দু ধরনের, একটি অকুব্জ বহুভুজ, একটি কুব্জ বহুভুজ। যে বহুভুজের সব কর্ণগুলি সেই বহুভুজাকৃতি ক্ষেত্রের ভেতর থাকে তাকে কুব্জ বহুভুজ বলে। অর্থাৎ এই ছবিটিতে দেখো এই যে বহুভুজ, এই বহুভুজের যে কর্ণ সেই কর্ণটি ভেতরে রয়েছে এবং এই বহুভুজটির কর্ণ বাইরে রয়েছে। তাই যে বহুভুজগুলির কর্ণ বাইরে সেগুলিকে বলা হয় অকুব্জ বহুভুজ, আর যেগুলি বহুভুজের ভেতরে থাকে সেগুলিকে বলা হয় কুব্জ বহুভুজ। দেখো নিচের ছবিগুলিতে প্রতিটি বহুভুজের কর্ণগুলি ভিতরে রয়েছে, তাই এগুলিকে বলা হচ্ছে কুব্জ বহুভুজ। এবং প্রতিটি পাশের ছবিতে প্রতিটি বহুভুজের কর্ণগুলি বাইরে রয়েছে, সেগুলিকে বলা হচ্ছে অকুব্জ বহুভুজ। এবারে আমরা জানবো যে কোনো বহুভুজের কর্ণ কিভাবে পাবো, অর্থাৎ বহুভুজের কয়টি কর্ণ। বহুভুজের কর্ণ নির্ণয় করার জন্য এই সূত্রটা আমাকে জানতে হবে, বাহু ইন্টু বাহু মাইনাস থ্রি বাই টু। এখানে এই সূত্রটিকে প্রয়োগ করে আমরা বহুভুজের কর্ণ নির্ণয় করতে পারবো। দেখো চতুর্ভুজের বাহু সংখ্যা চারটি, তাহলে কর্ণের সংখ্যা কয়টি হবে? সূত্র অনুযায়ী বাহু ইন্টু বাহু মাইনাস থ্রি, তাহলে পরে বাহু চার, বাহু চার মাইনাস থ্রি বাই টু, যদি এটাকে সমাধান করে তাহলে আমরা পাবো দুই। পঞ্চভুজের বাহু সংখ্যা পাঁচটি, তাহলে কর্ণের সংখ্যা কয়টি হবে? সূত্রে বলা রয়েছে বাহু ইন্টু বাহু মাইনাস থ্রি বাই টু, তাহলে বাহু বাহু মাইনাস থ্রি বাই টু সমাধান করলে আমরা পাচ্ছি এখানে পাঁচটি। ষড়ভুজের বাহু সংখ্যা ছয়টি, তাহলে কর্ণের সংখ্যা কয়টি হবে? ষড়ভুজের কর্ণের সংখ্যা বাহু ইন্টু বাহু মাইনাস থ্রি বাই টু, তাহলে হয়ে যাচ্ছে নয়টি।
এবারে দুশো সাঁইত্রিশ পাতায় সামান্তরিক, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলা হয়। তাহলে এখানে এ বি সি ডি একটি সামান্তরিক, এই সামান্তরিকের বিপরীত বাহুগুলি বিসি বাহুর বিপরীত এডি এবং এবি বাহুর বিপরীত সিডি, এরা পরস্পর সমান্তরাল, অর্থাৎ পরস্পরকে ছেদ করবে না। তাহলে সামান্তরিকের বৈশিষ্ট্যগুলি কি? বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান, অর্থাৎ বিসি বাহু এবং এডি বাহুর দৈর্ঘ্য সমান, এবি বাহু এবং সিডি বাহুর দৈর্ঘ্য সমান। বিপরীত কোণগুলির পরিমাণ সমান, অর্থাৎ বি কোণ সমান ডি কোণ, সি কোণ সমান এ কোণ। কর্ণদ্বয়ের দৈর্ঘ্য তিন নম্বর, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য অসমান, অর্থাৎ বিডি এবং এসি এই কর্ণদ্বয়ের দৈর্ঘ্য পরস্পর অসমান। চার নম্বর, কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ বিডি এবং এসি কর্ণদ্বয় পরস্পরকে সমানভাবে দ্বিখণ্ডিত হতে হয়, অর্থাৎ এটা এই বিন্দু যদি ও হয় তাহলে ও এ সমান ওসি হবে এবং ও বি সমান ওডি হবে। এবারে রম্বস, যে সামান্তরিকের একজোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলা হয় রম্বস। রম্বসের বৈশিষ্ট্যগুলি দেখে নেব। সকল বাহুর দৈর্ঘ্য সমান হয়, প্রতিটি বাহুর দৈর্ঘ্য রম্বসের সমান। দু নম্বর বৈশিষ্ট্য, বিপরীত কোণগুলির পরিমাণ সমান, কিউ কোণ সমান এস কোণ, পি কোণ সমান সমান আর কোণ। কর্ণদ্বয়ের দৈর্ঘ্য পরস্পর অসমান, অর্থাৎ রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য হয় পরস্পর অসমান। কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ড করে, অর্থাৎ পি আর এবং কিউ এস কর্ণদ্বয় পরস্পরে সমানভাবে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ ও কিউ এবং ও এস সমান হবে, ও আর ও পি সমান হবে এদের দৈর্ঘ্য, এবং এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে। আয়তক্ষেত্র, যে সামান্তরিকের একটি কোণ নব্বই ডিগ্রি তা হলো আয়তক্ষেত্র। এর বৈশিষ্ট্য হলো বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান, অর্থাৎ আয়তক্ষেত্রের প্রতিটি যে বিপরীত বাহু রয়েছে সেই বাহুগুলির দৈর্ঘ্য হবে সমান, বিসি সমান এডি, এবি সমান ডিসি। প্রতিটি কোণের পরিমাণ নব্বই ডিগ্রি, আয়তক্ষেত্রের প্রতিটি কোণ সমান কোণ এবং প্রতিটি কোণ নব্বই ডিগ্রি। কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান, অর্থাৎ কর্ণদ্বয়ের ছেদবিন্দু যদি ও হয় তাহলে ওসি সমান ও এ, ওবি সমান ওডি হবে। কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমানভাবে ভাগ করে। কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান বলতে বিডি এবং এসি দৈর্ঘ্য সমান হবে। বর্গক্ষেত্র, যে আয়তক্ষেত্রের একজোড়া সন্নিহিত বাহু দৈর্ঘ্য সমান তা হলো বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রের প্রতিটি বাহু দৈর্ঘ্য সমান হয়, অর্থাৎ রম্বসের যেমন প্রতিটি বাহু দৈর্ঘ্য সমান, বর্গক্ষেত্রের প্রতিটি বাহু দৈর্ঘ্য সমান। বর্গক্ষেত্রের প্রতিটি কোণের পরিমাণ নব্বই ডিগ্রি, বর্গক্ষেত্রের প্রতিটি কোণের পরিমাণ নব্বই ডিগ্রি, কিন্তু রম্বসের প্রতিটি বাহু দৈর্ঘ্য সমান হলেও প্রতিটি কোণের পরিমাণ কিন্তু নব্বই ডিগ্রি নয়। তাহলে এটি রম্বস এবং বর্গক্ষেত্রের মধ্যে পার্থক্য। তিন নম্বর পয়েন্ট, বড় কর্ণদ্বয় কর্ণদ্বয়ের দৈর্ঘ্য পরস্পর সমান হয়, অর্থাৎ কিউএস এবং পি আর এর দৈর্ঘ্য সমান হবে। কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এখানে ওপি এবং ও আর এর দৈর্ঘ্য সমান হবে, ও কিউ এবং ও এস এর দৈর্ঘ্য সমান হবে, এবং এখানে যে কোণগুলি উৎপন্ন হবে প্রতিটি কোণ নব্বই ডিগ্রি।
দুশো উনচল্লিশ পাতায় কষে দেখি কুড়ি, কষে দেখি কুড়ি নিচের ছবিগুলির মধ্যে কোনগুলি চতুর্ভুজ আলাদা করি। এখানে যে চিত্রগুলি দেওয়া রয়েছে প্রতিটি চিত্রের মধ্যে একমাত্র প্রথম চিত্রটি ছাড়া প্রতিটি ছবি এখানে চতুর্ভুজ হিসাবে গণ্য, অতএব প্রথম চিত্রটি ছাড়া প্রতিটি চিত্রই চতুর্ভুজ। দু নম্বর প্রশ্ন, ফাঁকা ঘর পূরণ করি। সমদ্বিবাহু ট্র্যাপিজিয়ামের তির্যক বাহু দুটির দৈর্ঘ্য সমান। দু নম্বর, ট্র্যাপিজিয়ামের দুজোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে তা হবে সামান্তরিক। সামান্তরিকের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান্তরাল। সামান্তরিকের একটি কোণের পরিমাণ নব্বই ডিগ্রি হলে তাকে বলা হয় আয়তক্ষেত্র। আগের পৃষ্ঠাতে আমরা পড়লাম এটা। চতুর্ভুজের কয়টি কর্ণ হয়? দুটি কর্ণ। আগের পৃষ্ঠাতে এটি আলোচনা করা হয়েছে। রম্বসের কর্ণ দুটি পরস্পরকে সমকোণের সমদ্বিখণ্ড করে, অর্থাৎ নব্বই ডিগ্রি, এটিও আগের পৃষ্ঠায় আলোচনা করা হয়েছে। সাত নম্বর, আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য পরস্পর সমান হয়। এই প্রশ্নগুলির উত্তর তোমরা যদি আগের পৃষ্ঠাটায় ভালোভাবে পড়ে থাকো তবেই এগুলি সমাধান করতে পারবে। আট নম্বর প্রশ্ন, রম্বস এক বিশেষ ধরনের সামান্তরিক। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তো এই ছিল তোমাদের আজকেকার ভিডিওর বিষয়বস্তু। দুশো উনচল্লিশ পাতা পর্যন্ত সমাধান করা রইল। এরপরে যে চতুর্ভুজের সম্পর্কে যে ছবি রয়েছে সেই সম্পর্কিত ভিডিও নিয়ে আসবো। তো আজ ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।